বন্ধুরা গুড মর্নিং, জয় জগন্নাথ। দেখো সকালবেলা এখন আমি উঠেছি অনেকক্ষণ, 3টের সময় উঠেছি। আর এখন বাজে কটা দেখতে পাচ্ছ? 3:45 বেজে গেছে। আমি 3টের আগে উঠেছি। আমার যে কালকে সারা রাত ভালো ঘুম হয়নি, 1টা থেকে ঘুম ভেঙে গেছে। আমার আবার কোথাও যাওয়ার থাকলে প্রচণ্ড টেনশান, এই ঘরে সমস্ত কাজ সারবো তবে না যাবো। আর চলো সকালবেলা থেকে কি করেছি একটু দেখিয়ে দিই। ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঝাড়ুটা দিয়ে এখনও বাইরে নোংরাটা এখনও পর্যন্ত ফেলিনি, কেন অনেকটা অন্ধকার, এখন একটু দরজা খুলতে একটু কেমন কেমন হচ্ছিলো। এই ঘরটা তো নিচের তলায়, তো একটু ভয় ভয় লাগছিলো। ওখানে জুতোগুলো রেখেছি, খারাপ ভেবো না। আর এখানে দেখো ইপি বানিয়েছি আমার আর বরের জন্য, আর ছেলের জন্য বানিয়েছি আটা ম্যাগি। আর টিফিনে শুধু ভরবো, বাকি সব কাজ হয়ে গেছে। ওরা এখন ঘুমাচ্ছে নিচে। আর এখানে এই দু একটা জিনিস গোছাগুছি, বাসন আর এইগুলো গোছাগুছি করার আছে, গুছিয়ে নেব। আর এদিকে ব্যাগপত্র সব রেডি, আর ছেলের এখানে ওষুধ রেডি, শুধু খাওয়াবো সকালবেলা আর রেডি করবো ব্যাস। আর চলো বন্ধুরা ভিডিওটা সকাল থেকে দেখতে। এই যে দেখো রেডি হয়ে গেছি আমরা সবাই। এই যে আমার বর ব্ল্যাক বডিগার্ড হয়ে গেছে, বডিগার্ড। এই যে ছেলে রেডি, ব্যাগপত্র সব রেডি। আর এখানে এই যে সব গোছানা টোছানা হয়ে গেছে, শুধু এই চেয়ারগুলোর উপরে কিছু একটা রেখে দিয়ে যেতে হবে, ওইটাই রাখবো ব্যাস, তাহলে সব হয়ে যাবে। আবার দেখাচ্ছে, চলো স্টেশনে যে একবারে।
দেখো আর তো কিছু ভিডিও করিনি, ওই এতটুকুই করেছি, কেননা তাড়াহুড়োর মধ্যে ট্রেনের মানে ওঠাটা যতটাই মানে কষ্ট হয়ে যায় ব্যাগপত্র নিয়ে, তারপরে বুঝতেই পারো সবাই থাকে। আমি এখনও পর্যন্ত এতটা প্রফেশনালভাবে মানে ক্যামেরাম্যান হতে পারিনি যে সবার সামনে ভিডিও করব, মানে লজ্জা লাগে। আর একটু যাচ্ছিলাম, যেতে যেতে প্রকৃতিটা বেশ ভালো লাগছে। কতদিন পর এরকম খোলামেলা মাঠ ঘাট, মানে আমার তো যেতে যেতে 6 মাস হয়ে যায়, 6 মাস মানে আগে আগে যেতাম বছরে একবার, এখন তবু 6 মাস ছাড়া যাচ্ছি। আর দেখা যাক আবার ভগবান কবে ডাকে, কবে যাই। বেশ আনন্দ, মনটাই পুরো ভরে যায়। এখন তো আমি পুরো ওয়েস্ট বেঙ্গলে ঢুকে গেছি, আর মানে ঢুকে যাই গেছি না, ঢুকবো ঢুকবো ওরকম হচ্ছে। বেশ মজাও লাগছে, খুব ভালো লাগছে। আর চারিদিক ধান ক্ষেত, খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
এই যে কোলাঘাটের ব্রিজ পার হয়ে গেলাম, আর চারিদিকে কি সুন্দর জবা ফুল আর টগর ফুলে ভর্তি। যত মানে আসি এদিকে তত দেখো কত ফুলের বাগান। তারপরে দেখো এখানে বাগনানে স্টেশনে নেমে পড়েছি, আর এখান থেকে যাচ্ছি বাগনানে নামি। বাগনানে নামলে আমার একটু সুবিধা হয় বাবার বাড়ি যেতে, সেই কারণে আমি বাগনানেতেই নামি, না হলে তো হাওড়া বা সাঁতরাগাছি নামলেই হয়, কিন্তু এখানে নামলে আমার সুবিধা। আর বাগনানে নেমেছি মানে ফুল তো ভর্তি চারিদিক থাকবে। যখনই আসি এত ভালো লাগে, চারিদিক শুধু ফুল আর ফুল। আর এদিকে দেখো মাকে দেখতে পাওয়া যাচ্ছে, চারিদিকে কি সুন্দর গান চলছে, তারপরে হচ্ছে যে ঠাকুর যাচ্ছে, এত ভালো লাগে। মানে এখানে আসলে মনে হয় যে একটা পুজো পুজো মানে বোঝা যায় যে হ্যাঁ এটা পুজো চলছে, একটা পুজোর মানে চারিদিকে তার মানে গন্ধ আওয়াজ শুনলে বোঝা যায়। কিন্তু আমাদের এখানে এত পুজো সব কিছু মানে কোনো কিছু আওয়াজই নেই, শুধু যেদিনকে ভাসান হবে শুধু এত জোরে জোরে গান চালিয়ে দিলেই কি পুজো হয়? এই যে পুজোর গানগুলো, পুরনো পুরনো গান সেই জন্ম থেকে শুনে আসছি, এইসবগুলো শুনলেই বেশ মন ভরে যায়। আর দেখো বাড়ি যেতে যেতে আমাদের অনেকটা দুপুর হয়ে গেছে, 2টো বেজে গেছে। আর ওখানে টোটো করে আসলাম। টোটো করে আসার পর আমার ভাই আর আমার ভাই আর আমার জেঠুর ছেলে আনতে গিয়েছিল আমতা। ওখান থেকে আসছি আস্তে আস্তে। আর এই মন্দিরটা খুব সুন্দর, এটা হচ্ছে যে কিছু কি মন্দিরটা আমি আপাতত শ্রী চৈতন্য দেবের মন্দির নাকি কিছু একটা ওরকম হবে, যাই হোক আপাতত তো মনে পড়ছে না, তাই ঠিকঠাক না হলে বলাটা উচিত নয়, তাই আমি বলতে পারলাম না। আর এই যে দেখো আমরা যাচ্ছি, আর এখানে বাড়ির কাছাকাছি এসে গেছি, এখানে ঠাকুর হয়। আর চারিদিক থেকে এখন তো আবার ঠাকুর যাবে মানে মাকে নিয়ে যাবে মানেই মানে বাজনা টাজনা করে নাচানাচি করে গেল। আর এসে দেখো আমার কি অবস্থা, আমি পুরো একদম এত কষ্ট হয়ে গেছে শরীর, সেই ভোরবেলা থেকে উঠে থেকে সারাদিন খাওয়া নেই ঘুম নেই, যা কষ্ট। ওই যে ম্যাগিটা নিয়ে এসেছিলাম, এই ম্যাগিটাই খেয়েছিলাম ব্যাস, আর কিছুই তো খাওয়া হয়নি।
আর এরকম করে গল্প করতে মানে কোথা থেকে চলে এলাম, আর সব ক্লান্তি বাড়িতে আসলেই না সত্যি মিটে যায়। বাড়িতে আসলে কিছু করতে হয় না, মা তো কিচ্ছু করতে দেয় না। আমি তবুও মা আমার খারাপ লাগে, মা সারাদিন কাজ করে, কিন্তু আসি মা বলে কিছু করতে হবে না তাকে, তুই বস থাক চুপচাপ। আর আমার বোনের মেয়েকে দেখতে পাচ্ছ, আমার মানে এত পাকা বুড়ি একটা, এত পাকা পাকা কথা বলে। আর এখন এসেছি বলে এখন এই মাত্র ঢুকলাম বলে এখন চুপ হয়ে আছে, এখন যেন মনে হয় কিচ্ছু জানে না, কিন্তু আর একটু পর থেকেই ওর একদম আসলি রূপ দেখা যাবে। আর তারপরে দেখো সন্ধ্যাবেলা এখানে হচ্ছে যে আমার ওই যে কাকার মেয়েরা সব পুজোর আয়োজন করছে, একটুখানি দেখতে বেরিয়েছি। আমি বেরোইনি, আমি আজকে ঘর থেকে বেরোতেই পারিনি, আমার এত শরীরটা খারাপ করছিল। তারপরে এই যে সবাই একটুখানি দেখছিল, আর এখানে গেলে এসে কেউ না কেউ ভিডিও করে দেয়, সেরকমই আমার বোন ভিডিও করে দিয়েছিল। আর এই যে মাটা এবারে একটুখানি ঠাকুরটা আমাদের দেখছি বাড়িতে ছোট হয়ে গেছে, অন্যবারে কি আর একটু বড় ঠাকুর আসে, এবার একটু ছোট এসেছে। এখানে সব কাকার মেয়েরা সব আছে, সবই কাকার মেয়ে, কাকার ছেলে মেয়েরা এখানে সব আমাদের। আর আমার এই যে দেখো এখানে কাকা আমার বোনের মেয়েকে ভয় দেখাচ্ছে, এই যে পটাকা ফোটানোর। ও কি ভয় পায়, একটা ফুল ঝরঝরি পর্যন্ত ফটায়নি, কিচ্ছু ফটায়নি, সবেতে এত ভয় পেয়েছে ও মানে পটাকা ফোটালেই ঘরের ভিতর ঢুকে পড়ছে। আর এইদিকে দেখো আমাদের বাড়িটা আলো দিয়ে সাজিয়েছে, সেটাই একটু ভিডিও দেখাচ্ছিলো। এগুলো সব আমার ঠাকুমাদের সব বাড়ি, যে দাদুদের বাড়ি, সেগুলোই সব দেখে দেখে তারপরে পিঠে আমাদের বাবার বাড়িতে আছে ওই যে কালী পূজা মানে পিঠে হবেই, আর এই পিঠে পিঠে বানানো হচ্ছিলো। আর এখানে আমার ভাই আর কাকা সব ছেলেরা কি রান্না করছিল জানি না, আমি অবশ্য ওইদিকে আর যাইনি। আর এখানে আমার বোনের মেয়ে আর আমার ছেলে দুজন মিলে বসে বসে পিঠে খেয়েছে, আর আমার বোনের মেয়ে খাচ্ছে কম আর জল খাচ্ছে বেশি। এইগুলোই দেখছিলাম। আর তার মধ্যে আজকে আবার একটা স্পেশাল দিনও ছিল, আমার হচ্ছে বার্থডে। দেখো কেক নিয়ে এসেছে। আমার কখনোই বার্থডে সেলিব্রেট করি না, আগের বছর আমার ছেলে আমার জন্য দুটো জামা নিয়ে এসেছিলো, আর একবার বিয়ের পর আমার বর একটা কেক এনেছিল। তারপর থেকে আমি আর কখনো আমি করি না বা করতে দিও না, কিন্তু এখানে এনেছে। আমার ভাইয়ের ওপর আর বরের ওপর খুব রেগে গেছি যে কেন এনেছো, মানে আমার ভালো লাগে না এসব করতে, যেটা হয় না মানে আমার ভালো লাগে না। তারপরে সবাই বলছে কাট কাট, আমি রেডি হইনি। আমার বোন আমাকে বলছে রেডি হ দিদি একটু সাজ, সারাদিন জার্নিংয়ের পরে না শরীরটা আর বইছিল না। আমি বললাম আমি এইভাবেই থাকবো, আমি কেকটা শুধু কেটে দিচ্ছি বলে আমার সব কাকার ছেলে মেয়েদের বাইরে সবাই পটাকা ফোটাচ্ছিল, আর সবাইকে যে আমার বোন ডেকে নিয়ে এলো, নিয়ে আসতে, আর সবাই কেক কাটলাম, সবাই একটু একটু করে। আমাদের বাড়িতে এরকম কেউ নেই যে সবাই এই যে একটু ছোট্ট ছোট্ট আনন্দ সবাই একটু একটু করে ভাগ করে খেয়েছি, কিন্তু খুব আনন্দ হয়েছে, সবাই খুব খুশি হয়েছে। আর দেখো না, আমি আমার বাপিকে সবার ফার্স্টে কেক খাওয়াবো ভাবলাম, কিন্তু আমার ছেলে পুরো এমন করছে। আর কিন্তু আমার বোনের মেয়ে দেখছো না এখন কি লজ্জা পাচ্ছে সবাই আছে বলে, কিন্তু সবার ফার্স্টে কেক ওকে দেওয়া দরকার, না হলে ওর রাগ হবে, বুঝলে তো। ওই জন্য সবাইকে একটু একটু করে খাইয়ে দিয়ে ব্যাস এবার ওদেরকে দিয়ে দেবো। সবাই মিলে একটু একটু করে মানে খেয়ে নিলাম, তাতেই খুশি। আমাদের তো মানে এই পাওয়াটাই অনেক বড় পাওয়া, এরকম তো পাওয়া হয় না। এটাতেই মানে মনটা ভরে গেল জন্মদিনে, এটাই আমার কাছে সবচেয়ে বড় গিফট যে আমার গেছি, আমার এই যে ছোট ছোট ভাই বোনেরা এসেছে, আর সবই আমার এখানে যতজন দেখতে পাচ্ছ সব আমার ভাই বোন, সব আমার কাকার ছেলে মেয়েরা। আর যে কারণে আমার হয়তো অনেক সবাই ভাববে না এগুলো কাকার মেয়ে নয়, না এগুলো কাকার ছেলে মেয়েরা। আর আমার বয়সটাও যে এমন হয়ে গেছে, তোমরাই বলো তো আমার কত বয়সের জন্মদিন হলো। আর এখানে আমার মাসির মেয়ে আছে, মাসির মেয়েও বসে আছে, ওরাও এক্ষুনি চলে যাবে বাড়ি। আর এই সব কেক টেক কাটা হওয়ার পর আমি একটু সারা দিন পর মানে দুপুরবেলা 2:10 এরকম বাড়িতে ঢুকেছি। তারপরে সারাদিন পর এই যে রাত্রিবেলা তখন 9টা ওরকম বাজে, তখন সবাই মানে অতটার পর আমি বাইরে বেরিয়েছি। বেরিয়ে দেখছি আমার বাপিকে নিয়ে আমার ছেলে বম ফাটাচ্ছে। আর আমার বোনের মেয়ে তো সে ভয়ে আসছেই না, সে কত দূরে, আর আমার ছেলে ঠিক করে বম ফাটাতে পারে না। আমার বাপিকে তো কীভাবে যে জ্বালাচ্ছে তার কি বলবো। আর এরা পটাকা ফটাচ্ছে, যে একটা সেল দিয়েছিল আমার বাপি, কিন্তু আমি এটা ভিডিও করতে পারলাম না। আর এখানে যে আমার এটা আমার দাদার ছেলে একটা আছে, সে হচ্ছে পটাকা ফোটাচ্ছে, দেখছি বেশ ভালো লাগছে। এইগুলো এখানে থাকলে আর দেখতে পাই না, এই বাবার বাড়িতে গেলেই এই মজাটা হয়, সবাই মিলে ঠাকুরতলাতে বম ফটাবে, কি মজা যে লাগে। এগুলো খুব মিস করি, কিন্তু ওই কালী পুজোর দিন গেছি বলে ক্লান্ত শরীর বলে অতটা আর সেইভাবে করে উঠতে পারিনি। আর বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে মন্দিরের ভিতরে মাকে বসিয়ে দিয়েছে, আর দেখো তোমাদের সাথে একটু শেয়ার করছি, কিন্তু এত পোকা, পুরো পাথরটা দেখো নিচেটা পুরো কালো হয়ে গেছে। আর এইটা তো আমাদের বড় কালী মা, এটার সময় তো তোমাদের ভিডিও দেখিয়েছিলাম। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো। আজকের মতো আসি, দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, জয় জগন্নাথ। টাটা, ভালো থেকো সকলে।